আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি VtvUS সংবাদে। সাথে আছি আমি মাইনুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন হতে পারে ডিসেম্বরেই, তবে জুনের পরে নয়, জানালেন প্রধান উপদেষ্টা। নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে বললেন ইসি। প্রতিদিন আন্দোলনে জনদুর্ভোগ রাজধানী ঢাকায়। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার নিয়ে সব মহলে আলোচনার ঝড়। আর আমাদের বিশেষ আয়োজনে দেখবেন, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা নিয়ে উঠছে নানা প্রশ্ন। বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের ডিসেম্বরে, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। বলেন, নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে তা আগামী জুনের পরে নয়। তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত নন। ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং ব্যাংক খাতের স্থিতিশীলতা নিশ্চিত করতে সক্ষম হয়েছে। তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল এবং রাজনৈতিক অঙ্গনে রয়েছে অনিশ্চয়তার মধ্যেই। তিনি আরও বলেন, বিপ্লবের ৯ মাস পেরিয়ে গেলেও বড় ধরনের পরিবর্তন আনা এখনও চ্যালেঞ্জিং।
রাজনৈতিক দলগুলোর।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে তৈরি হবে জুলাই সনদ, যা নির্বাচন অনুষ্ঠানের পথ সুগম করবে এবং নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টার নির্ধারিত সময়সীমা অনুযায়ী ২০২৬ সালের জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই আশা প্রকাশ করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। রাজশাহীতে স্থানীয় প্রশাসন ও জেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ তথ্য জানান তিনি। সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কমিশনার মাসুদ বলেন, নির্বাচন কমিশন একটি বাস্তবায়নকারী সংস্থা, তাই সব সময় আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হয়। তিনি আরও জানান, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিচ্ছে কমিশন। রাজপথে প্রতিদিনই কোনো না কোনো দাবিতে নেমে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। একদিকে আন্দোলন, অন্যদিকে জনদুর্ভোগ, এ যেন রাজধানীর প্রতিদিনের চিত্র।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির মুখে সরকার সিদ্ধান্ত পাল্টালেও এবার আন্দোলনে নামতে যাচ্ছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি, রোববারের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনে অন্তর্বর্তী সরকারের প্রজ্ঞাপন না হলে শুরু হবে নতুন কর্মসূচি। এদিকে পলিটেকনিক শিক্ষার্থীরাও ফের আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। একইভাবে আন্দোলনে রয়েছেন ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরাও। এদিকে শিক্ষার্থী, অন্যদিকে পেশাজীবীরা সবাই রাজপথে। সরকার বলছে সব দাবি মানা সম্ভব নয়, তবে যৌক্তিক দাবির বিষয়ে আলোচনা চলছে। ছাত্র জনতার অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে সংগঠিত সহিংস ঘটনায় দায়ের হওয়া মামলাগুলোর কেন্দ্রবিন্দুতে এবার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। অন্তর্বর্তী সরকারের সময় যেসব মামলায় সাবেক মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নাম এসেছে, তেমনই একটি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। আন্দোলন চলাকালীন সময়ে সংগঠিত সহিংসতার একটি ঘটনায় তার বিরুদ্ধে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। তবে এই গ্রেপ্তারকে ঘিরে তৈরি হয়েছে বিভিন্ন প্রশ্ন ও বিতর্ক। নুসরাত ফারিয়ার পরিবারের দাবি, তিনি এই সময়ে অন্য রাজনৈতিক কর্মসূচিতে যুক্ত ছিলেন না, বরং একটি চিত্রনাট্যের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। এ বিষয়ে আইনজীবীরা বলছেন, যেভাবে মামলা ও গ্রেপ্তার চলছে তাতে বিশ্বস্ততা ও বিচারিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। newyork এর বাফেলো শহর, যেখানে নায়াগ্রা ফলসের প্রাকৃতিক সৌন্দর্য প্রতিদিন টানে হাজারো পর্যটককে। আর এই শহরেই পর্যটকদের হৃদয় জয় করে নিচ্ছে বাংলাদেশি রেস্তোরাঁগুলো। দেশি রান্নার স্বাদে মুগ্ধ ভিনদেশিরা। বিস্তারিত দেখুন মোহাম্মদ শামীমের রিপোর্টে।
কানাডার সীমান্তে newyork এর বাফেলো শহর, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য নায়াগ্রা ফলসের টানে প্রতিদিন ছুটে আসেন হাজারো পর্যটক। আর এই শহরের এক কোণে গড়ে উঠেছে এক টুকরো বাংলাদেশ। কাচ্চি বিরিয়ানি সহ নানা রকমের বিরিয়ানি, কাবাব, পোলাও, বিভিন্ন ধরনের কারি, হরেক রকমের সবজি সহ সুস্বাদু বাঙালি ও চাইনিজ খাবারের বাহার। কার না পছন্দ এমন খাবার? যুক্তরাষ্ট্রের newyork এর কানাডার সীমান্তে এই শহরে যদি এমন আয়োজন থাকে তাহলে কেমন হয়? আছে সিঙ্গারা, সমুচা, চপ ও হরেক রকমের চা, কফি। newyork এর বাফেলোতে নায়াগ্রার গর্জনের মাঝে বাংলাদেশি রান্নার গন্ধে ভরে উঠেছে শহর।
বাফেলোর প্রাণকেন্দ্রে বাঙালি রেস্তোরাঁ, যেখানে রয়েছে বাঙালি, চাইনিজ ও মেডিটেরিয়ান খাবারের সমাহার। বছরের মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত ভিড় থাকে বাফেলোতে। সে সময়ে প্রতিদিনই ভিড় থাকে বিভিন্ন রকমের খাবার হোটেলগুলোতে। বিভিন্ন দেশের মানুষ খেতে আসেন বাংলাদেশি খাবারের হোটেলগুলোতে। তারা বলেন, এমন স্বাদ আগে কখনো পাননি তারা।
যদি ইন্ডিয়ান কোথাও খাবার হয় বা এই জাতীয় মানে বাড়ির কাছাকাছি যদি কিছু খাবার থাকে, ইচ্ছে করে তো আমার পার্সোনালি খুব ভাল লাগে এখানে আসতে। আর এখানে মানে এমনি স্ন্যাক্স করতে এলে আমরা এই সিঙ্গারা চা দেখতে পাচ্ছেন এবং খাই আমরা। আর অনেক সময় ডিনার লাঞ্চের জন্য আসলেও আমরা খেয়ে থাকি।
আমার এখানে তো ফার্স্ট টাইম আসা, এর আগেও আমি খেয়েছি এখানে সিঙ্গারা, তো ভালোই লেগেছিল। তো তারপরে আমি ভাবলাম শপে এসেই খাওয়া যাক, তো বেশ ভালোই খেতে সিঙ্গারা আর চা, বাড়ির মতোই ফিল আসছে আর। সো হোপফুলি আসা হবে ফ্রিকোয়েন্ট এখানে।
সিঙ্গাড়া, চাই আর আর বিরিয়ানিও ভালো এখানের। আর একবার আমরা পায়েসও ট্রাই করেছিলাম, ওটা অনেক ভালো।
রেস্তোরাঁ মালিকরা বলেন, আমরা চেষ্টা করি বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরতে, পর্যটকদের পছন্দের খাবার তৈরি করতে। তাই বাফেলোতে নায়াগ্রা ফলস দেখতে এসে সবাই আগ্রহ করে খেতে আসেন বাংলাদেশি রেস্তোরাঁগুলোতে।
খাবারের মেনুতে সবই আছে, চাইনিজ, অ্যারাবিক এবং বাংলা বাঙালি খাবার। ভ্যাকেশন আসতেছে, আপনারা যারা সময় পাবেন নায়াগ্রা ফলস, আমাদের রেস্টুরেন্টটি নায়াগ্রা ফলস থেকে বেশি দূর নয়। আমাদের বাঙালি রেস্তোরাঁয় অবশ্যই আসবেন। আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই, আমরা বাঙালি। এটি 100% হালাল খাবার পরিবেশন করা হয়।
শুধু খাওয়া দাওয়াই নয়, এই রেস্তোরাঁগুলো হয়ে উঠেছে এক একটি সাংস্কৃতিক মিলন মেলায়। পর্যটকদের জন্য এ যেন নতুন এক অভিজ্ঞতা। রেস্তোরাঁর কর্মকর্তারা বলেন, বেছে বেছে সবার খুব পছন্দের খাবার তৈরি করা হয় এখানে। বাংলাদেশিদের পাশাপাশি বিভিন্ন দেশের মানুষ বাংলাদেশি খাবারের সাথে পরিচিত হচ্ছেন। আগামীতে বিশ্ববাসী খাবারের মাধ্যমে বাংলাদেশকে চিনবে বলে আশা প্রকাশ করেন হোটেল ব্যবসায়ীরা। Mohammad Shamim, VTV US, Buffalo.
দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি চট্টগ্রাম বন্দর। আর এই বন্দরের গুরুত্বপূর্ণ অংশ নিউমুরিং কন্টেনার টার্মিনাল বা এনসিটি। সম্প্রতি এই টার্মিনালের ব্যবস্থাপনা বিদেশি একটি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার উদ্যোগকে ঘিরে তৈরি হয়েছে নানা বিতর্ক। বিস্তারিত দেখুন বিশেষ রিপোর্টে। সম্প্রতি চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশি একটি কোম্পানির হাতে তুলে দেওয়ার উদ্যোগকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে, মানুষকে রাজি করে করার দরকার নেই, রাজি করিয়ে করতে হবে। কারণ এমন এমন একটা বিষয়, এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোনো কারণ নেই।
দেশের অর্থনীতির প্রধান রপ্তানি ও আমদানি প্রবেশদ্বার এই বন্দর। আর বন্দরের অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। দেশের মোট আমদানি রপ্তানির প্রায় 90% হয়ে থাকে এই বন্দরের মাধ্যমে। বর্তমানে এই টার্মিনালের ব্যবস্থাপনা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। একটি দুবাই ভিত্তিক আন্তর্জাতিক কোম্পানির হাতে ব্যবস্থাপনা তুলে দেওয়ার উদ্যোগ আবারও নতুন করে আলোচনায় এসেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই এনসিটির ব্যবস্থাপনা পিপিপি বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় বিদেশি কোম্পানির হাতে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, যদিও তা বাস্তবায়িত হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের সময় এই উদ্যোগ নতুন গতি পাচ্ছে বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র। কৌশলগতভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টার্মিনাল। এর নিয়ন্ত্রণ যদি বিদেশি কোম্পানির হাতে চলে যায়, তবে দেশের সার্বভৌম বাণিজ্যিক স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিদেশি কোম্পানি এলে হয়তো কিছু প্রযুক্তিগত সুবিধা আসবে, তবে টার্মিনালের আয়, নীতি নির্ধারণ এবং শ্রমিক স্বার্থ এ সবই হুমকির মুখে পড়বে বলে মনে করেন বিশেষজ্ঞরা। নাগরিক সমাজের অনেকেই বলছেন, জাতীয় স্বার্থ রক্ষায় এই ধরনের সিদ্ধান্তে ব্যাপক পর্যালোচনা ও অংশগ্রহণমূলক আলোচনা জরুরি। Mainul Islam, VTV US, New York. দর্শক, শেষ করছি vtvUS এর আজকের আয়োজন। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম আরও একবার। নির্বাচন হতে পারে ডিসেম্বরেই, তবে জুনের পরে নয়, জানালেন প্রধান উপদেষ্টা। নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে বললেন ইসি। প্রতিদিন আন্দোলনে জনদুর্ভোগ রাজধানী ঢাকায়। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার নিয়ে সব মহলে আলোচনার ঝড়। এ ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি vtvUS এর সংবাদ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। vtvUS এর সঙ্গে থাকতে ভিজিট করুন www.vtvus.com। যুক্ত হতে পারেন ফেসবুক ও ইউটিউবেও।